Dalkhola Fitness Zone, সুস্থ শরীরের জন্য এক নতুন উদ্যোগ। বর্তমানে ব্যস্ত জীবনে শরীরচর্চা এবং ফিটনেসের প্রতি উদাসীনতার কারণে শারীরিক দুর্বলতা এবং বিভিন্ন রোগবালাই বেড়েই চলেছে। এই সমস্যার সমাধানে ডালখোলায় শুরু হয়েছে এক বিশেষ উদ্যোগ, Dalkhola Fitness Zone. এখানে শরীর চর্চার মাধ্যমে মোটা থেকে রোগা এবং দুর্বল থেকে স্ট্রং বডি গঠন করা সম্ভব। শুধু ফিটনেসই নয়, এখানকার বিশেষজ্ঞ প্রশিক্ষকেরা প্রতিটি সদস্যকে তাদের লক্ষ্যে পৌঁছানোর জন্য সঠিক দিক নির্দেশনা দিয়ে থাকেন। জিমের আধুনিক সরঞ্জাম এবং প্রশিক্ষণের মাধ্যমে যে কেউ তাদের কাঙ্ক্ষিত শরীর গঠন করতে সক্ষম হবেন। News7 Bangla দর্শকদের জন্য থাকছে বিশেষ অফার। যারা এই জিমে ভর্তি হবেন তারা পাবেন বিশেষ ছাড় এবং প্রশিক্ষণের বাড়তি সুবিধা। 70013 65274 এই নম্বরে যোগাযোগ করলেই মিলবে বিস্তারিত তথ্য। তাহলে আর দেরি কেন? ফিটনেস জোনে যোগ দিন এবং আপনার শরীরকে দিন নতুন শক্তি এবং জীবন। ডালখোলার এই উদ্যোগ শুধু শরীর নয়, জীবনের দৃষ্টিভঙ্গি বদলে দেবে।
দর্শক, বলা হয়ে থাকে স্বাস্থ্যই সম্পদ। বর্তমানে এই সোশ্যাল মিডিয়া আর ইন্টারনেটের যুগে এসে আমরা অনেকটাই খেলাধুলা এবং শরীরচর্চা থেকে অনেকটাই দূরে সরে গেছি। সে জায়গায় দাঁড়িয়ে ডালখোলায় রয়েছে ইতিমধ্যে Dalkhola Fitness Zone এ। Dalkhola Fitness Zone এই জিমে আপনি সব ধরনের ব্যায়াম প্র্যাকটিস করতে পারবেন। আপনার যদি ওজন বেশি হয়ে থাকে তাহলে ওজনও কমাতে পারবেন, ঠিক তেমনই আমার মতো পাতলা হয়ে থাকলেও ওজনও বাড়াতে পারবেন। শুধু যে ওজন বাড়াতে পারবেন সেটা নয়, হেলদিভাবে স্বাস্থ্যকরভাবে কিন্তু আপনার এই ওজনটি বাড়াতে পারবেন। এই মুহূর্তে Dalkhola Fitness Zone এ রয়েছি, এখানকার কর্ণধার রয়েছে, বুড়াদা রয়েছেন। দাদা, কি বলবেন, এখানে আজকে আপনাদের এই ফিটনেস জোন রয়েছে, কি কারা কারা এই ক্রাইটেরিয়া রয়েছে, কারা কারা এখানে জিম করতে পারবেন?
আমাদের এখানে ক্রাইটেরিয়া বলে কিছু নেই, যে কেউ মানে বাচ্চার থেকে নিয়ে বুড়া পর্যন্ত।
থোড়া কাছে আসবে।
অনেকের মনে ধারণা যে আমি তো 50 বছর হয়ে গেছি বা 40 বছর হয়ে গেছি, আমি করতে পারবো না, আর জিমটা আমার জন্য না।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি আমার বয়স 46, 45 থেকে 46। তো আমি এই বয়সে একটু কন্ডিশনটা দেখে নাও আমাকে, আমার এই কন্ডিশন আমি তাও 3 মাসের মধ্যে করেছি, 3 মাসের মধ্যে আমার এই কন্ডিশন।
3 মাস।
তো আমি এর আগেও ফেসবুকে একটা আমার নিজের আইডিতে আমি একটা বার্তা দিয়েছিলাম যে এজ ইকুয়াল টু কী যেন বলছিলাম Akash, number, age equal to number. Actually age কোনো ম্যাটারই করে না। তুমি 50 বছরও তুমি যদি চাও, হ্যাঁ আমাদের যেরকম আমরা এর আগেও বললাম যে আমরা হচ্ছে প্রতিমা তৈরি করি, তো মাটি দিয়ে আমি যেখানে যেখানে মনে হবে যে আমি এখানটা মাটি বেশি দেবো, মানে তোমার চেস্টে বেশি লাগবে, তোমার কারো বলে রিকোয়ারমেন্ট আমার চেস্ট বড় লাগবে, কারো বলে আমার হাত বড় লাগবে, তো ওটা আমরা তৈরি করে দিতে পারবো। কেন কি আমাদের নলেজ আছে, তো নলেজ ছাড়া এগুলো কোনো কিছুই সম্ভব না। তো তাই আমরা বলি যে এখানটায় যে যারা বাচ্চারা আছে বাচ্চারাও করতে পারে, আর বড়রাও করতে পারে, বয়স্করাও করতে পারে, তো ওটা নিয়ে চাপ নেই, যে কেউ।
আচ্ছা, আর এখানে মানে আসলে কি কি অফার রয়েছে দাদা? আমাদের চ্যানেলের মাধ্যমে যদি কেউ আসে কি অফার রয়েছে?
অফার এখন আমাদের পার্সোনাল ট্রেনিংয়ে অফার আছে। পার্সোনাল ট্রেনিংয়ে আমাদের চার্জেসটা একটু আগে বেশি ছিল, যেহেতু অনেক আমাদেরও অনেক সময় দিতে হয়। তো এখন যেমন তোমাদের নিউজ এসছে, তো তোমাদের নিউজের জন্যই আমরা অফারটা বের করেছি যে যদি পার্সোনাল ট্রেনিং নিতে চায় তাহলে ওনার আমাদের যদি জিমের অ্যাডমিশন থাকে তাহলে ওনাকে মাসে 500 টাকা পে করতে হবে।
আচ্ছা,
আর তা না হলে যদি অন্য কোনো জিম থেকে নতুন অ্যাডমিশন করে তাহলে তাদের জন্য 1000 টাকা পার্সোনাল ট্রেনিংয়ের জন্য লাগবে মাসে।
ধন্যবাদ দাদাকে। দেখছিলেন এই জিমে আমরা রয়েছি Dalkhola Fitness Zone.
এটা জিম করা মানে এটা না যে তোমাদের বডি হয়ে যাবে, বডি হবে সেরকম কিছু না। মেয়েদের ক্ষেত্রে জিম করাটা আরও বেশি ভালো, কেন আমরা বাড়িতে যেটুকু কাজ করি সেটা ন্যূনতম কাজ হয় না, ওটা আমরা রেগুলার করছি, তো ওটা আমাদের শরীরের জন্য সয়ে যায়। তো যদি জিম করো, এক্সারসাইজ করো, এই যে বউদের হাঁটু ব্যথা, কোমরে ব্যথা, পিঠে ব্যথা, এই প্রবলেমগুলো মিটবে। আমি মেনলি এসেছিলাম, আমি 8-9 মাস হয়ে গেল করছি। আমি মেনলি জিমে এসেছিলাম, আমার হাঁটু ব্যথা ছিল, আর আমি বিজনেস করি বলে বসে থাকতে হয়, তো জিম করার পরে আমার হাঁটু ব্যথাটা একদম কমে গেছে, আর খুব ফিট, একদম ফিট। না আসলে মনে হয় ভালো লাগে না, খুব দরকার। জিমে আসো, এসে ওয়ার্কআউট করো। দেখো এখানে অনেক মহিলারা করছে, এরকম মহিলা যারা ভাবছো জিমে যাবো না, ছেলেরা আছে, এরকম কোনো ব্যাপার নেই। এখানে গাইড খুব ভালো করে গাইড করা হয়। আমরা অনেকগুলো মেয়ে বউরা করছি।
चलता है वो भी फिटनेस में आता है, वो भी जिम भी एक फिटनेस रिलेटेड चीज़ है ये जो कि कोई भी एज में आप कर सकते हैं। ऐसा कोई
किसके लिए जिम करना सही है? जिम करना किसके लिए सही है?
जिम करना मेरे हिसाब से सबके लिए सही है, वो लेडीज़ हो, वो मतलब कि कोई ईमानदार इंसान हो या फिर यंग जनरेशन हो। जैसे कि अभी देख सकते हैं कि अभी मतलब यंग वो सब छोड़ के, नशा वगैरह छोड़ के आप लोग जिम में आइए, अपना शरीर के ऊपर ध्यान दीजिए। इससे क्या होगा कि आपका शरीर भी स्वस्थ रहेगा और एक अच्छा फिटनेस भी मेंटेन रहेगा। आप एक
কি গ্যারান্টি রয়েছে যে মানে চেঞ্জ হবে?
চেঞ্জ, এটা হচ্ছে টোটালি ডেডিকেশনের উপর ডিপেন্ড করে, তোমার জিমের প্রতি কতটা ডেডিকেশন আছে, ঠিক আছে, তুমি কতটা জিমকে টাইম দিচ্ছ। আমরা মানে যেটা জিনিসের উপর টাইম দেবো সেটার আমাদেরকে রেজাল্ট পাবো। তেমন হচ্ছে তুমি জিমকে যেমন করে টাইম দিবা, যেমন করে ওয়ার্কআউট করবা, যেমন করে ডায়েট করবা, সেটার উপরে তুমি সেটা রেজাল্ট পাবে, ঠিক আছে।
সময়সীমা কতর মধ্যে মানে ট্রান্সফরমেশন হবে?
সময়সীমা, এটার কোনো সময়সীমা নেই, এটা একটু স্লো প্রসেস, ঠিক আছে, এটার জন্য একটু সময় দিতে হবে। তো একদিনে হবে না, আস্তে আস্তে হবে, আস্তে আস্তে হবে।
একদিনে হবে না, ধীরে ধীরে প্র্যাকটিস।
যেমন बूंद बूंद से सागर बनता है, हम लोग सुनते हैं, तो वैसे ही आपको टाइम देना पड़ेगा जिम में। जिम में अच्छा डाइट लीजिएगा, अच्छा वर्कआउट कीजिएगा, आपको एक 6 महीना एक साल का भीतर में एक अच्छा चेंजेस देखने के लिए आएगा, ठीक है। ऐसा कोई बात नहीं है, ऐसा कोई बात नहीं है, ठीक है।
अच्छा, एक तो देखा।
देखिए आपको ट्रांसफॉर्मेशन करना है तो आपको एक पर्टिकुलरली डाइट में आना पड़ना पड़ेगा, आपको वर्कआउट करना पड़ेगा, आपको फिटनेस में इन्वॉल्व होना ही पड़ेगा। आपको अगर ट्रांसफॉर्मेशन करना है, आप किसी को ज़्यादा मोटापन रहता है उसको लीन मास गेन करना होता है, ठीक है, वेट लॉस करना होता है, वेट लॉस फैट लॉस में भी बहुत सारा चीज़ आता है। ये सब अगर मतलब हम लोग जिम में आएगा तो हम लोग और ज़्यादा पर्टिकुलरली मतलब उसको डिटेल करके समझा पाएंगे, ठीक है। तो जैसे वेट लॉस में कोई साइड इफेक्ट वगैरह नहीं होता। अभी डिपेंड करता है वो कैसे साइड मतलब अपना ट्रांसफॉर्मेशन कर रहा है। मार्केट में भी बहुत ज़्यादा मतलब टैबलेट्स वगैरह आता है। मैं सबके लिए यही संदेश रहूँगा कि मतलब रखूँगा कि वो सब खराब चीज़ में ना जाए। कोई ऐसा कोई पर्टिकुलर चीज़ है नहीं कि आपको टैबलेट खाइएगा तो आपका वेट लॉस हो जाएगा। आपको खटना पड़ेगा, सबसे बड़ा बात है। आपको अच्छा डाइट लेना पड़ेगा, आपको अच्छा वर्कआउट करना पड़ेगा, उसके बाद ही आपका ट्रांसफॉर्मेशन होगा। उसके बाद क्या होता है कि हम